আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকের সামির বার্থডে হয়ে গেছে 22 তারিখে। তো ভাবলাম যে আজকে সামি আমাকে খুব রিকোয়েস্ট করছে যে মাম্মি তুমি একটু হচ্ছে আমার সেলিব্রেশন করবা বার্থডে। তো এই জন্য আমি একটা ছোট মানে আয়োজন করছি ছোটখাটো। তো আমি কি কি রান্না করছি এখানে কিন্তু এই যে আমার আপুরা, এখানে সব আমার প্রিয় মানুষগুলো, আমেরিকাতে আসার পরে যাদের সাথে আমার উঠা বসা সবাই এইখানে। এই যে দেখেন, আগে মানুষগুলাকে দেখিয়ে নিই, তারপরে এই যে একটা ভাবি, সবাই দেখেন এই যে। আর হচ্ছে এই ঘরেও আছেন এই যে আমার বড় ভাবি। এই কেবল শুরু করলাম ভাবি ভিডিও করা। হ্যাঁ, এই যে আমার বড়, এই আমাদের বাচ্চা নিব ভাই ভিডিওতে। এই যে আমার সোনার দলা বাচ্চা, এই যে আমার ছোট ভাইয়ের একমাত্র সোনার দলা বাচ্চা মাহাদি জামান, সিয়াম মাহাদি। আর এই হচ্ছে আমার বড় ভাবির কোলে। আর এখানে হচ্ছে এই যে আর একটা ভাবি, আরিয়ানের আম্মু। আর এখানে সব বাচ্চারা দেখেন, এই যে আজমাইন, তারপরে সব বাচ্চারা আছে, সবাই, সবার নাম বলতে পারছি না, বাট কেউ মাইন্ড করো না, ঠিক আছে? এই যে সব বাচ্চারা। আর আমার সোনার দলার আজকে এই যে প্রথম কিন্তু ভিডিওর মধ্যে আসছে। আর এই যে চঞ্চল ভাই অনেক হেল্প করছে। মানে এখন দেখাবো এই যে সোনারটা, এখন দেখাবো যে আমি কি কি রান্না করেছিলাম। এখানে পোলাও, তো এই যে দেখেন এটা হচ্ছে নিয়াজের আম্মু, দেখেন মাশাআল্লাহ। শুধু একটু এভাবে দেখান, একটু দেখান না, একটু দেখান। আর আমি কি কি রান্না করছি সেটা দেখা। এটা হচ্ছে চিকেন রোস্ট, এটা মিক্সড ভেজিটেবল, আর এটা হচ্ছে টিকিয়া ডিম, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, গরুর মাংস, রুই মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা। আর এখানে মানে নাস্তা হিসাবে করেছিলাম চিকেন নাগেট বাচ্চাদের, আর এখানে হচ্ছে চিকেন সমোসা, আর হচ্ছে চটপটি, আর এখানে এই যে শরবত আছে। তো এগুলা হচ্ছে আমার মেহমানের থেকেও আমার অনেক প্রিয় মানুষগুলা, কারণ আমি আমেরিকায় আসার থেকেই কিন্তু আমি এইসব মানুষের সাথে মিশছি। দেখেন সবাই সাথে, আর সবাই এক একটা দেখেন মাশাআল্লাহ। আমি যদি সবার পরিচয় দিই তাহলে শেষ হবে না, সবার পরিচয় দিলে শেষ হবে না। এখানে আমার সব আপুরা, ভাবিরা, তারপরে হচ্ছে হ্যাঁ আন্টি শুধু একমাত্র, আর সব আপুরা আর ভাবিরাই আছে। আর এখানে হচ্ছে বাচ্চারা।
ভাবি, মামুন ভাই খরচা আপনাদের।
এক্সারসাইজ করছে।
তো আমি সবগুলো একটু একটু করে নেওয়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে
Happy birthday to my best friend.
তো এখন কিন্তু আমরা কেক কাটবো।
Come back to me right here.
আমি কাটছি, এই যে ধরো, তুমি আমার সাথে ধরো। হ্যাপি বার্থডে বলো সবাই।
Put my hand.
হচ্ছে এই যে কেক খাওয়ার পালা, মানে কেক খাওয়ার পর্ব। এই যে চঞ্চল ভাই কেক কাটছে।
এবার কি বড় মানুষ না ছোট মানুষ? আর কতজন বাকি?
মেখে যাবে, ছোট করে খেতে হবে।
দাঁড়ান দাঁড়ান, যাই পছন্দ করে এটা নিয়ে যান আপনার ভাবির জন্য।
সাবা খাইছো?
ভাবির জন্য।
জন্য যেন কেক দিবে ভাবি।
ভাবি এত কষ্ট করতেছে।
তো এই যে কেক খাওয়ার পর্ব।